কুমড়ো ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো না লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, কুমড়োগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব, ভেজে তুলে নিয়েছি। কয়েকটা রসুন ছাড়িয়ে সেগুলোও ভেজে নেব। পেঁয়াজও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সেগুলোও ভেজে নেব। ভর্তা খেতে গেলে, মাখা খেতে গেলে সর্ষের তেল না হলে হয় না, তাই সব কিছুই রান্নায় সর্ষের তেলে করছি। এবারে কম বেশি আপনাদের আপনাদের উপর নির্ভর করছে। তাই পেঁয়াজ ভাজতেও বেশি তেল লাগে না, আর কুমড়ো ভাজতেও বেশি তেল লাগে না। সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে এই যে কুমড়ো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশি মোটা মোটাও করিনি, বেশি পাতলাও করিনি, এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এবারে কড়াই দিয়ে দেব। কুমড়োটা যথেষ্ট মিষ্টি ছিল, তাই চিনি দিতে লাগেনি। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে চান, অল্প করে চিনি দিতে পারেন। অল্প লবণ দিয়ে দিলাম, অল্প হলুদও দিয়ে দিলাম। বেশি লবণ লাগবে না, অল্প সামান্য হলুদ লবণ দিলে হবে। লাল লাল করে ভেজে নেব। আর বেশিক্ষণ কুমড়ো ভাজতেও লাগে না। দেখুন একদম অল্প তেলেই হয়ে গেছে। হয়তো তেলটা আমার বেশি পড়ে গেছে, কিন্তু তেল অল্পই লেগেছে। দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে আর কত সুন্দর কালার হয়েছে। যাই হোক, তুলে নেব এবারে। তুলে এবারে সব কিছু মাখিয়ে নেব। কাঁচা সর্ষের তেল না দিলে হয় না, কোনো কিছু মাখাতে গেলে সর্ষের তেল অবশ্যই লাগবে। সব কিছু নিয়ে নিয়েছি। অল্প সামান্য লবণ দেব, যেহেতু কুমড়োতে লবণ দেওয়া আছে, অল্প লবণটা দিয়ে দেব। লঙ্কাগুলো আগে মেখে নেব, এবার রসুনগুলো মেখে নেব, নিয়ে পেঁয়াজগুলোও মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার কুমড়োগুলো সব একে একে মেখে নেব। কুমড়োগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। কুমড়োটা খুবই ভালো ছিল। এবার সব একসঙ্গে মাখিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু তেল ভাজার সঙ্গে আছে, কাঁচা তেল অল্প দিলেও হবে। এবার আপনাদের ব্যাপার, একটু তেল বেশি কম হলে অসুবিধা নেই, আমরা তো একটু তেল বেশিই খাই। মাখানো হয়ে গেছে। এইভাবে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম খাওয়ার জন্য প্রস্তুত। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি তো দুপুরেও খেয়েছি, ফের রাতেও খাচ্ছি। এটা গোলা রুটি বলুন, জল রুটি বলুন, আর সরু চাকলি বলুন, যাই হোক দারুণ লেগেছে। এইভাবে একবার ট্রাই করুন।